সারাদিন দরজা বন্ধ করে কি করিস? হ্যাঁ, সারাটা দিন দেখি তোর দরজা বন্ধ করে ঘরের ভেতরে, হ্যাঁ ঘরের ভেতরে সারাদিন দরজা বন্ধ করে কি কাজ তোর? উফ, যখন তখন শুধু চলে আসবে। একটা প্রিপারেশন নিচ্ছি, সেটাও আমাকে করতে দিচ্ছে না। যাই বাবা, দরজাটা লাগিয়ে আসি। দরজাটা দিয়ে দিয়েছি, আর কেউ ডিস্টার্ব করবে না। এবার প্রিপারেশনটা নিয়ে নিই। अल्लाह के नाम पे दे दे बाबा, अल्लाह के नाम पे दे दे बाबा, अल्लाह के नाम पे दे दे বাবা। অন্ধ, অন্ধকে দুটো পয়সা দে, দুটো টাকা দিয়ে যা রে বাবা। আরে বাবা, অন্ধ, অন্ধকে দুটো পয়সা দে বাবা। আল্লাহ के নাম পে দুটো দে দে বাবা, আল্লাহ के নাম পে দুটো দে দে। অন্ধকে কেউ কিছু সাহায্য করে যা রে বাবা, অন্ধকে কেউ কিছু সাহায্য করে যা। অন্ধ মানুষ, চোখে দেখি না, দুটো সাহায্য করে যা বাবা, বাবা, অন্ধকে একটু সাহায্য করে যা। যাক, ভালো প্রিপারেশন হয়েছে, কাল থেকে তাহলে কাজে নেমে যাব।